আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ঐতিহাসিক নীলগঞ্জ রোড পানিহাটি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে, কামারহাটি পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের বর্ডার অঞ্চল পাঞ্জাব ভিলা। একদিকে গেছে আগরপাড়া স্টেশন রোড, অপরদিকে নীলগঞ্জ রোডের সাথে বিটি রোডের সংযোগস্থল। আর এই চারটি রাস্তার মোড়েই দীর্ঘ ৩ বছর ধরে বেহাল রাস্তার অবস্থা, তার সাথে নিকাশি ড্রেন কালভার্ট অর্ধেক করে রেখে দেওয়া হয়েছে। এই চার রাস্তার মোড় থেকে আগরপাড়া মহাজিতি দিকে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রাস্তা, যার বেহাল দশা দীর্ঘদিন ধরে এলাকার মানুষ কামারহাটি পৌরসভা, পানিহাটি পৌরসভার বলতে বলতে দীর্ঘ দুটি পৌরসভা সভা জানিয়েও কোনো কাজের কাজ হয়নি। এরই পাঞ্জাব ভিলা অঞ্চলে একটি বেসরকারি ইংলিশ মিডিয়ামে হাই স্কুলও রয়েছেন। সরকারি হিন্দি স্কুল হওয়া ছাড়াও একটি বিদ্যালয়, কলেজ, একটি ইঞ্জিনিয়ারিং কলেজ ছাড়াও রয়েছে বিভিন্ন কলকারখানা। বিভিন্ন দিকে দীর্ঘদিন ধরে এলাকার বাসিন্দা দুটি পৌরসভার দ্বারস্থ হয়ে এই রাস্তার কিছুতেই কিছু করতে পারেনি। প্রতিদিনই ঘটছে নানান রকম দুর্ঘটনা। এত ছাত্রছাত্রী এই অঞ্চল দিয়ে যাতায়াত করে, স্কুল কলেজে আসছে, কিন্তু দুটি পৌরসভা চোখ বুজে আছে। আজ বাধ্য হয়েই এলাকার বাসিন্দারা পথ অবরোধ করেন। আর এই পথ অবরোধ চলে প্রায় ২ ঘন্টার কাছে। অবরোধ এর খবর পেয়ে ঘটনাস্থলে আসে খড়দা থানার পুলিশ, বেলঘরিয়া থানার পুলিশ। ঘটনাস্থলে পানিহাটি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীনাক্ষী দত্ত এবং তার সহকর্মীরা তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে ৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীনাক্ষী দত্তকে। ৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীনাক্ষী দত্ত তাদের ৮ কমিটির সম্পাদকও আসে, তাকে ঘিরে এলাকার মানুষ বিক্ষোভ দেখায় এবং এলাকার মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ রাস্তাটা বেহাল অবস্থায়, দুটি পৌরসভার উদাসীনতার অবস্থায় রয়েছে। প্রতিদিন এখানে ঘটছে নানান রকম ঘটনা। যতক্ষণ না পর্যন্ত লিখিত কর্তৃপক্ষ আশ্বাস দিচ্ছে না ততক্ষণ পর্যন্তই চলবে অবরোধ। শেষে পুলিশের মধ্যস্থতায় এই অবরোধ উঠে যায়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
অবরোধটা কি কারণে?
দাদা, অবরোধটা এই কারণ হয়েছে কি আপনি দেখতে পাচ্ছেন কি আমাদের এই জায়গাটা আপনি কীরকম আছে, মানে খুবই জঘন্য অবস্থা আমাদের রাস্তার। মানে রাস্তা অতটাই খারাপ কি আপনাকে কিছু বলতে পারছেন না। কেন কি এখানে স্কুল আছে, RNG school, Saraswati Vidyalaya school plus Aryan school. এখানে ছেলেরা যাতায়াত করছে, খুবই অসুবিধা ভুগতে হচ্ছে। কালকে রাত্রিবেলা একটা খুবই প্যাথেটিক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই ক্ষেত্রে 16টা স্টিচ পড়েছে একটা ছেলেকে, ওটা ফ্যামিলিতে নিয়ে যাচ্ছিলো। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কীরকম ছেলেরা স্কুল থেকে ছুটে অপার কীরকম যাচ্ছে, জল একটু বৃষ্টি হলে কীরকম অবস্থা হচ্ছে, বড় বড় গাড়ি যাচ্ছে কন্টেনার নিয়ে। এইটা দাদা কোনো সলিউশনটা বার না হলে দাদা কোনো কিছু করা যাচ্ছে না। এনি how দাদা, এটা তো বলতে গেলে লাস্ট 3 বছর থেকে এরকমই অবস্থা।
কতদিন ধরে এই রাস্তার এই অবস্থা? বলবেন এই সময়তে একটা অবরোধ স্কুলের টাইম,
এই সময় স্কুলের এই সময় অবরোধ হওয়াটা তো কোনো সাজে না, না। কিন্তু এই অবরোধটা যে যারা করছে তারা অবরোধটা বাঞ্ছনীয় শুধুমাত্র একটা সমাধানের জন্য। এই রাস্তাটা যদি সমাধান হয়ে যায়, সেই সাধারণ মানুষ কেউ কারোর ক্ষতি চায় না। এই সাধারণ মানুষও চাইবে না যে এই অফিস গোয়িং লোকগুলোর অসুবিধা হোক। এরা অসুবিধায় পড়েই অবরোধটা করেছে। এই অবরোধটার যদি সমাধান একটাই যে রাস্তাটা ঠিক হবে, তাহলে আমাদের বাচ্চাগুলোরও অসুবিধা না হয়, গরিব মানুষগুলোরও অসুবিধা হয় না।
কতদিন ধরে এরকম রাস্তা দেখছেন?
বছরের পর বছর হচ্ছে, তারা এই মানুষগুলোই অশান্তি করে রাস্তাটা ঠিক করা হলো, কিন্তু এইটুকু ছেড়ে দেওয়া হলো কেন আমার বোঝা যাচ্ছে না। এইটুকু যদি সারানো যায়, সরকার বা প্রশাসন যদি এটা করে দেয়, তাহলে আমাদের প্রত্যেকটা মানুষেরই সুবিধা হবে।
কতটা জীবনের রিস্ক নিয়ে এখানে বাচ্চাদের যাতায়াত করে?
প্রত্যেকটা মানুষেরই জীবনে রিস্ক, শুধু বাচ্চা বলে না, বাচ্চা, বুড়ো, বয়স্ক, জল জমে যাচ্ছে, নর্দমা এত বড় বড় খোলা, পড়ে গেলে তো কেউ কারো দায় নেবে না, না যার যাবে তার ঘরে যাবে।
অবরোধটা কি বলবেন?
অবরোধটা এদের জাস্টিস, এটা জাস্টিস, এটা হওয়া উচিত ছিল।
অবরোধটা হওয়া একদম উচিত।
Because আমরা তো দেখুন, আমরা 3-4 ঘন্টার জন্য আসি, সেই সময়টুকু আমরা যা ফেস করি, এই বড় বড় ডাস্টবিনের গাড়ি বলুন, বাস বলুন, অটো টোটো, এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারি না আমরা বাচ্চাকে নিয়ে। আর সেখানে এরা তো থাকেন, এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে, রাস্তার অবস্থা দেখুন, নোংরা ডাস্টবিনের গন্ধ, সেখানে এখানে কিছু এটা একটা ঠিক করা উচিত। এখানে স্কুল কারণ কখনো দায়িত্ব নেয় না, স্কুল বলে কমিউনিটির এরিয়া বা মিউনিসিপ্যালিটি বলে এটা স্কুলের এরিয়া, এটা তো দেখবো না আমরা। আমাদের রাস্তাটা মোটামুটি তাও এতদিন পর এই রাস্তাটা হাফ হয়েছে, বাকি হাফটুকু হলো না কেন? সেটা দায়িত্ব নেওয়া উচিত না বাকিদের?
কতদিন ধরে এরকম দেখছেন?
এইটা আমরা 2 বছর থেকে আমার ছেলে এখানে পড়ছে, এতদিন তো অনলাইন ছিল, তো আগেও শুনেছি যে আগেও এরকম।
অবরোধটা কি কারণে করছেন?
আজকে অবরোধটা এই কারণে হচ্ছে কি আজকে 2.5 বছর ধরে এই কালভার্টটা ফেলে রেখে দিয়েছে, 2.5 বছর হতে চললো।
কত বছর?
তারপরে এর আগেও আমরা বলেছিলাম, এর আগেও আমরা নিউজে বলেছিলাম, সব কিছু হয়েছিল। এই রাস্তাঘাটে যা অবস্থা আছে দেখছেন তো, বৃষ্টি হলে আর এখানে দাঁড়ানো যাচ্ছে না। প্লাস প্রত্যেক দিন একটা কেউ স্কুটি নিয়ে পড়ে যাচ্ছে, কেউ বাইক নিয়ে পড়ে যাচ্ছে, কেউ সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে। প্রত্যেক দিন আমরা হাসপাতালে নিয়ে যাচ্ছি লোককে। এই জন্য এই রাস্তার অবরোধ আজকে আমরা করেছি।
এখানে কাউন্সিলর আসলো, কি কথা হলো? কাউন্সিলর তো আসলো,
কাউন্সিলর এসে কিছু বলেনি, কি ওদের সঙ্গে কথা হলো, আমি তো দূরে ছিলাম, ওইখানে কথা হচ্ছিলো কাউন্সিলরের সঙ্গে, জানি না কি বলে গেছে।
আর
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।